Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব আরও কিছু নতুন সেন্টেন্স, যে সেন্টেন্সগুলোর অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুটোই আছে। যেমন I am listening, আমি শুনছি। I am not listening, আমি শুনছি না। I am listening, আমি শুনছি। I am not listening, আমি শুনছি না। এরপর হচ্ছে I remember everything, আমি সব মনে রেখেছি। I remember everything, আমি সব মনে রেখেছি। I don't remember everything, আমি কিছুই মনে রাখি নাই। I don't remember everything, আমি কিছুই মনে রাখি নাই। I remember everything, আমি সব কিছু মনে রেখেছি। I remember everything, আমি সব কিছু মনে রেখেছি। I don't remember everything, আমি কিছুই মনে রাখিনি, আমার কিছুই মনে নাই। I don't remember everything, আমার কিছুই মনে নাই। I am hungry, আমি ক্ষুধার্ত। I am hungry, আমার ক্ষুধা লেগেছে। I am hungry, আমার ক্ষুধা লেগেছে। I am not hungry, আমার ক্ষুধা লাগেনি। I am not hungry, আমার ক্ষুধা লাগেনি। I am not hungry, আমার ক্ষুধা লাগেনি। I am busy now, আমি এখন ব্যস্ত। I am busy now, আমি এখন ব্যস্ত। I am not busy now, আমি এখন ব্যস্ত না, আমি এখন ব্যস্ত নই। I am busy now, আমি এখন ব্যস্ত। I am not busy now, আমি এখন ব্যস্ত নই। I am busy now, আমি এখন ব্যস্ত। I am not busy now, আমি এখন ব্যস্ত নই। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগলো? আমরা কিন্তু মাত্র 5টি করে সেন্টেন্স অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, মাত্র 2 মিনিট সময়, সারাদিন সব কাজের পরে মাত্র 2টা মিনিট সময় করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং খুব সহজেই ইংরেজি শিখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।